বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। মেঘলা আকাশে ছাতা না থাকলে নিরাপদ নহে পথ। আমরা সবাই পায়ে হেঁটে চলি, নাই গাড়ি হাওয়াই রথ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আমার প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো, বড় মাছের কাঁটা নাই, কাঁটা কম। বড় মাছের কাঁটা কম। আপনারা জানেন, বড় গাছ নড়ে না, নড়ে কম। জ্ঞানী লোক যারা, তাদের কথা কম। জ্ঞানী লোক যারা, তাদের কথা কম। আর সুস্থ লোকের খাওয়া কম। সুস্থ লোকের খাওয়া কম। বুদ্ধিমান লোকের কথা কম। বুদ্ধিমান লোকের কথা কম। আপনারা ওগুলি চিন্তা বিবেচনা করবেন। কেন বললাম, এই ভিডিওটার নাম দিয়েছি যে বড় মাছের কাঁটা কম। বড় মাছের কাঁটা কম থাকে, ছোট মাছের কাঁটা বেশি থাকে। কারণ আপনারা যদি বড় হতে চান, তাহলে এই নিয়মগুলি আপনার অনুসরণ করতে হবে। কথা কম বলতে হবে, রাগ কম দেখাতে হবে এবং সামাজিকভাবে প্রতিবেশীর সাথে সুন্দর কথা বলে পরিবেশন করতে হবে এবং বড় যারা আছে তাদেরকে মান্য করতে হবে।
বড় যারা আছে তাদেরকে মান্য করতে হবে, ছোট যারা আছে তাদেরকে স্নেহ করতে হবে। কিছু কিছু কথা আছে যে, তাই বলছি, বড় গাছ নড়ে কম, জ্ঞানী লোকের আর কথা কম, সুস্থ লোকের খাওয়া কম, ভালো লোকের চলাফেরা কম। এগুলি আপনারা মেনে চলবেন, তবেই আপনি একজন প্রকৃত জ্ঞানী মানুষ, প্রকৃত জ্ঞানী মানুষ, এবং আপনার সফলতা অনিবার্য। এই নিয়মগুলি পালন করলে আপনার সফলতা অনিবার্য। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই শুভকামনা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।